কলিজাতে গো কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার, আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। যার জন্যে ঘর বানাইলাম সে রইল না ঘরে, যার জন্যে ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। প্রাণটাই আমার ছটপট করে, প্রাণটাই আমার গো প্রাণটাই আমার ছটপট করে, বুকে হাহাকার, আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার, আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। শিকল কাটা পাখির মতো উড়ি আসে গেল, শিকল কাটা পাখির মতো উড়ি আসে গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলো মেলো, জাতির কুলে দাগ লাগাইলো, জাতির কুলে দাগ লাগাইলো, কান্না হলো সার, আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কাহার। আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
সুন্দর সুন্দর সুন্দর।
যার জন্য সব হারাইলাম সে রাখলো না মনে, যার জন্য সব হারাইলাম সে রাখলো না মনে, তার জন্য এত ব্যথা সইলাম জীবনে।
ভেবে কয় জীবন দেওয়ানে, ভেবে কয় জীবন দেওয়ানে, সুখের জীবন তার। আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কাহার, আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার। আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। Thank you.
দাঁড়ান দাঁড়ান।
ধন্যবাদ, ধন্যবাদ, সুন্দর হয়েছে।
ধন্যবাদ ভাই, অনেক সুন্দর গান গাইলেন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ দাউদ সর্দার।
মোহাম্মদ দাউদ সর্দার। আপনি করেন কি, পেশা কি?
আমি ওই মাঠে ঘাটে চাষি এবং টুকিটাকি ব্যবসা বাণিজ্যর মাঝে আছি।
দাউদ ভাই ব্যবসা, টুকিটাকি ব্যবসা বাণিজ্য করে। তা আপনার এই যে এত সুন্দর কণ্ঠ, আপনি কি বড় কোনো প্রোগ্রামে গান গাইছেন?
অবশ্যই ডাক পড়িছে, গেছি, হয়তো কাজ হয়নি বা সেরাম জায়গা তোমার যেতে পারিনি। এই চ্যানেল আইতে
কোন ডাক পড়েছে কোন জায়গা? চ্যানেল আইতে গান গাইতে পারেননি না?
গান গাইছি।
গান চ্যানেল গাই গান গাইছেন। আপনার এত সুন্দর প্রতিভা, এত সুন্দর গান গান অন্তর দিয়ে কাঁচা সুরে এত সুন্দর সুন্দর সুর তুললেন, আমরা সবাই অবাক হয়ে গেছি যে এরকম মাঠে ঘাটে এত সুন্দর এখনো প্রতিভা ছড়িয়ে ছিটিয়ে আছে, অবাক করা কণ্ঠ।
Thank you.
তা ঠিক আছে ভাই, আপনার সাথে আবার দেখা হবে। আপনার মোবাইল নাম্বার রাখছি, আমরা মাঝে মধ্যে আপনার গান আমাদের channel Tanvir television, YouTube channel Tanvir television, আর আমাদের যে পেজ বিচিত্র চিত্র জিরো টু জিরো চ্যানেলে আপনার গান আমরা মাঝে মধ্যে প্রচার করব। আপনাকে আমরা খুঁজে বের করবো ইনশাল্লাহ,
আচ্ছা
এবং আপনারে আমরা সম্মানিত করব।
আচ্ছা আচ্ছা
তা ভালো থাকবেন আমাদের দাউদ ভাই।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দোয়া করবেন।